Madhyamik দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থী অর্থাৎ ক্লাস টেনের ছাত্রছাত্রীদের জন্য আজকের ভিডিওটি অনেকটা স্পেশাল হতে চলেছে। তার কারণ আজকে তোমাদের যে অঙ্ক বই রয়েছে সেই গোটা অঙ্ক বইয়ের যে এক মার্কস, দু মার্কস, তারপরে পাঁচ মার্কস, চার মার্কস, যে অধ্যায় যেরকম ধরনের অঙ্ক, তিন মার্কস, এই অঙ্কের সমস্তটার সমাধান আজ এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। একদম চ্যাপ্টার ওয়াইজ দেখানো থাকবে, উপপাদ্য সম্পাদ্য বাদে বাকি সমস্ত কিছু তোমরা রাশিবিজ্ঞানের ওজাইভও এখানে তোমাদের জন্য কিন্তু গ্রাফে দেখানো থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখিয়ে দেবো, কারণ ইউটিউব একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো, চাইলে স্ক্রিনশট অথবা নোট ডাউন করে নিতে পারো। আর যদি মনে হয় যে শুধুমাত্র পিডিএফটা ফোনে রাখবে যে তোমাদের অঙ্ক কোনটা আটকাচ্ছে সেটা দেখে নেওয়ার জন্য, তাহলে সত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। কিন্তু যদি মনে হয় যে পিডিএফটা কিনে তোমরা প্রিন্ট আউট করবে, তাহলে আমি বলবো কেনার দরকার নেই, কারণ এতে তিনশোটারও বেশি পেজ রয়েছে, যেটা প্রিন্ট আউট করতে তোমাদের অনেক খরচ হবে। পাশাপাশি সেকেন্ড ইউনিট টেস্টের জন্য তোমাদের অনেকটা হেল্পফুল, কারণ চ্যাপ্টার ওয়াইজ এখানে প্রত্যেকটা অধ্যায়ের সমাধান দেখানো রয়েছে, তাই তোমাদের সমস্ত অঙ্কগুলো এখানে পেয়ে যাবে। পাশাপাশি টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গোটা বইয়ের সমাধান এখানে দেওয়া রয়েছে। পাশাপাশি তোমাদের বাংলা, ইতিহাস, ভূগোল, ইংরেজি, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এই বিষয়গুলোরও গোটা সিলেবাসের নোটস আমরা দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ অল সাবজেক্ট নোটস নামক একটি প্লেলিস্টের লিঙ্ক, সেখানে সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে অনেক উত্তরসহ ফ্রি পিডিএফস পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। মাধ্যমিকের অঙ্ক সাজেশান এটাকে বলা চলে না, এটা হচ্ছে সমাধান। পাঠ্য বইয়ের তোমাদের যে সকল অধ্যায়গুলো রয়েছে সেই সকল অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো রয়েছে এখানে সেগুলোর সমাধান করে দেওয়া আছে, একদম প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত। কি নেই এতে? এতে নেই শুধুমাত্র উপপাদ্যগুলো এবং উপপাদ্যের প্রয়োগগুলো, পাশাপাশি সম্পাদ্যগুলো। তবে কোন সম্পাদ্যগুলো ইম্পর্টেন্ট, উপপাদ্য ইম্পর্টেন্ট, আগামী দিনে তোমাদের সেগুলো ভিডিও মারফত জানিয়ে দেওয়া হবে। এটা মূলত আমি এনেছি যাতে ছাত্রছাত্রীদের অনেক সময় কি হয়, অঙ্ক করতে গিয়ে কোনো অঙ্ক তারা পারছে না, সেটা যাতে তারা এই ভিডিও দেখে তারা যাতে কমপ্লিট করে নিতে পারে, বা যে জায়গাটা আটকাচ্ছে সেই সমাধানটা দেখে তারা যাতে তাদের অঙ্কে অনেকটা হেল্প পায়, মূলত তার জন্য এই ভিডিওটা বানানো। যেহেতু বুঝতে পারছো তিনশো দশটা পেজ রয়েছে এই পিডিএফে, তাই সেই জায়গায় দাঁড়িয়ে কি হবে, সেই জায়গায় দাঁড়িয়ে এত বড় ভিডিও করতে গেলে দেড় থেকে দু ঘন্টা সময় চলে যাবে। তাই একটু দ্রুততার সঙ্গে আমি স্ক্রল করে সম্পূর্ণ বিষয়টা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের কি করণীয়, তোমরা চাইলে এই ভিডিওটার স্পিড একটু স্লো করে নিতে পারো, স্লো করে প্রয়োজন অনুসারে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
আর আমি এটা বলবো না কাউকে যে যদি কেউ প্রিন্ট আউট করতে চাও পিডিএফ কিনে, তাহলে কারোর এই পিডিএফটি নেওয়ার দরকার নেই, কারণ তিনশো দশটা পেজ মানে সেটা প্রিন্ট আউট করতে তোমাদের হাজার টাকার বেশিও কিন্তু খরচ পড়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেটে অনেক মানে বই সহায়িকা রয়েছে যেগুলো চারশো টাকার মধ্যে পেয়ে যাবে, সেগুলো তোমরা নিয়ে নিতে পারো। তবে হ্যাঁ, যদি মনে করো পিডিএফটা কিনে আমরা আমাদের ফোনে রেখে যে অঙ্কের সমাধান পারবো না সেগুলো করতে চাই, তাহলে নিতে পারো, তার জন্য তোমার বেনিফিশিয়াল সত্তর টাকার বিনিময়ে এটা কিনে নেওয়া। কিন্তু যদি প্রিন্ট আউটের কথা ভাবো তাহলে আমি বলবো একদম নিও না। এবার আসা যাক, যারা মনে করছে পিডিএফটাকে ফোনে রেখে সমাধানগুলো দেখবে তারা কি করতে পারে, তারাই পিডিএফটা কিনতে পারে সত্তর টাকার বিনিময়ে। কিভাবে কিনতে হবে দেখো, তোমাদের কিন্তু ভিডিওর মধ্যে নম্বর দেওয়া রয়েছে eight two four double zero three six two four nine. এই ভিডিওর ডেসক্রিপশানেও তোমাদের হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া রয়েছে eight two four double zero three six two four nine. ঠিক তার নিচেই হোয়াটসঅ্যাপের লিঙ্কটাও দেওয়া রয়েছে, যেটায় ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপে। তবে কেউ ফোন করবে না, ওটা শুধুমাত্র টেক্সট হোয়াটসঅ্যাপ মেসেজের জন্যই কিন্তু। পাশাপাশি বলে দিই, যখনই তোমরা হোয়াটসঅ্যাপে যাবে সেখানে গিয়ে আগে তোমাদের কিন্তু নম্বরটাকে সেভ করতে হবে। সেভ করার পর হাই লিখে মেসেজ করবে। আমরা মূলত ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভের নোটস দিয়ে থাকি, গোটা লিস্টটাই তোমাদের পাঠিয়ে দেওয়া হবে। তারপরে তোমাদের যে বিষয়ের যে ক্লাসের নোটসের প্রয়োজন তার জন্য তোমাদের কি করতে হবে, পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য নিচের দিকে ওই যে লেখাটা তোমাদের পাঠানো হবে, নিচের দিকে দেখবে লেখা আছে পেমেন্টের জন্য PhonePe, Google Pay, Paytm, Amazon পেতে তোমরা পেমেন্ট করতে পারো। এই একই নম্বর eight two four double zero three six two four nine. ওই নম্বরে যখন পেমেন্ট করবে তখন দেখে নেবে নম নাম আসবে শঙ্কর হালদার, তখন তোমরা পেমেন্ট করবে। আর যদি মনে করো যে আমরা এই অ্যাপগুলোতে ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাতে পারো, কোনো সমস্যা নেই। বা যদি মনে হয় পেমেন্ট করার জন্য তোমাদের কিউআর কোডের প্রয়োজন, তাহলে কিউআর কোডও কিন্তু আমাদের কাছে তোমরা চাইতে পারো, তোমাদেরকে আমরা কিউআর কোড দিয়ে দেবো। প্রত্যেক ক্ষেত্রেই নাম আসবে শঙ্কর হালদার, সেটা একবার দেখে নিতে হবে। তারপরে যখন পেমেন্ট করবে, পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইমটা তোমাদের উল্লেখ থাকে। তারপরে স্ক্রিনশটটা পাঠিয়ে দিতে হবে আবারও চ্যানেলের ওই একই হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে পাঠিয়ে দেওয়ার পর নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করছো। তুমি স্ক্রিনশট পাঠিয়ে তোমার কাজ শেষ, তোমার কাজ এবার একটু অপেক্ষা করা। খুব বেশি হলে দু ঘন্টার মতো সময় লাগে, আর তাড়াতাড়ি হলে পাঁচ দশ মিনিটেও হয়ে যায়। তবে তুমি কিভাবে বুঝবে তুমি কত তাড়াতাড়ি নোটস পেতে পারো? তোমার মেসেজ যখন সিন হবে, অর্থাৎ দুটো ব্লুটিক দেখাবে, তার দু তিন মিনিটের মধ্যেই তুমি নোটস পেয়ে যাবে। যতক্ষণ না ব্লুটিক হচ্ছে একটু ধৈর্য ধরে অপেক্ষা করবে, নোটস তোমরা কিন্তু পাবে। কেউ কল করবে না, কারণ কল রিসিভ করা হয় না এই কারণেই, কারণ তোমাদের মতন অনেকেই কিন্তু পেমেন্ট করে নোটস সংগ্রহ করে, সেক্ষেত্রে কল ধরতে গেলে নোটস দেওয়ার কাজটা কিন্তু এগোবে না। আর সম্পূর্ণ নোটস দেওয়ার বিষয়টা অপারেট করে চ্যানেল ম্যানেজার, তাই ফোন করে আমার সাথে কথা হবে এই ভেবে কেউ কিন্তু কল না করাটাই ভালো। যার যেভাবে সুবিধা, আমি গোটাটাই ভিডিওর মধ্যে বলে দিলাম, তোমরা যদি মনে হয় যে ফোনে রেখে পিডিএফটা করতে চাও তাহলে অবশ্যই কিনতে পারো, আর যদি প্রিন্ট আউটের চিন্তা ভাবনা থাকে তাহলে আমি বলবো নোটসটা কিনো না, এতে আখেরে তোমাদেরই কিন্তু লস হবে। এবার যার যেটা সুবিধা সে সেই ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে তোমরা এই নোটসটা কিন্তু কালেক্ট করে নিতে পারো। মাধ্যমিকের অঙ্ক সাজেশান এটাকে বলা চলে না, এটা হচ্ছে সমাধান। পাঠ্য বইয়ের তোমাদের যে সকল অধ্যায়গুলো রয়েছে সেই সকল অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো রয়েছে এখানে সেগুলোর সমাধান করে দেওয়া আছে, একদম প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত। কি নেই এতে? এতে নেই শুধুমাত্র উপপাদ্যগুলো এবং উপপাদ্যের প্রয়োগগুলো, পাশাপাশি সম্পাদ্যগুলো। তবে কোন সম্পাদ্যগুলো ইম্পর্টেন্ট, উপপাদ্য ইম্পর্টেন্ট, আগামী দিনে তোমাদের সেগুলো ভিডিও মারফত জানিয়ে দেওয়া হবে। এটা মূলত আমি এনেছি যাতে ছাত্রছাত্রীদের অনেক সময় কি হয়, অঙ্ক করতে গিয়ে কোনো অঙ্ক তারা পারছে না, সেটা যাতে তারা এই ভিডিও দেখে তারা যাতে কমপ্লিট করে নিতে পারে বা যে জায়গাটা আটকাচ্ছে সেই সমাধানটা দেখে তারা যাতে তাদের অঙ্কে অনেকটা হেল্প পায়, মূলত তার জন্য এই ভিডিওটা বানানো। যেহেতু বুঝতে পারছো তিনশো দশটা পেজ রয়েছে এই পিডিএফে, তাই সেই জায়গায় দাঁড়িয়ে কি হবে, সেই জায়গায় দাঁড়িয়ে এত বড় ভিডিও করতে গেলে দেড় থেকে দু ঘন্টা সময় চলে যাবে। তাই একটু দ্রুততার সঙ্গে আমি স্ক্রল করে সম্পূর্ণ বিষয়টা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের কি করণীয়, তোমরা চাইলে এই ভিডিওটার স্পিড একটু স্লো করে নিতে পারো, স্লো করে প্রয়োজন অনুসারে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর আমি এটা বলবো না কাউকে যে যদি কেউ প্রিন্ট আউট করতে চাও পিডিএফ কিনে, তাহলে কারোর এই পিডিএফটি নেওয়ার দরকার নেই, কারণ তিনশো দশটা পেজ মানে সেটা প্রিন্ট আউট করতে তোমাদের হাজার টাকার বেশিও কিন্তু খরচ পড়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেটে অনেক মানে বই সহায়িকা রয়েছে যেগুলো চারশো টাকার মধ্যে পেয়ে যাবে, সেগুলো তোমরা নিয়ে নিতে পারো। তবে হ্যাঁ, যদি মনে করো পিডিএফটা কিনে আমরা আমাদের ফোনে রেখে যে অঙ্কের সমাধান পারবো না সেগুলো করতে চাই, তাহলে নিতে পারো, তার জন্য তোমার বেনিফিশিয়াল সত্তর টাকার বিনিময়ে এটা কিনে নেওয়া। কিন্তু যদি প্রিন্ট আউটের কথা ভাবো তাহলে আমি বলবো একদম নিও না। এবার আসা যাক, যারা মনে করছে পিডিএফটাকে ফোনে রেখে সমাধানগুলো দেখবে তারা কি করতে পারে, তারা এই পিডিএফটা কিনতে পারে সত্তর টাকার বিনিময়ে। কিভাবে কিনতে হবে দেখো, তোমাদের কিন্তু ভিডিওর মধ্যে নম্বর দেওয়া রয়েছে eight two four double zero three six two four nine. এই ভিডিওর ডেসক্রিপশানেও তোমাদের হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া রয়েছে eight two four double zero three six two four nine. ঠিক তার নিচেই হোয়াটসঅ্যাপের লিঙ্কটাও দেওয়া রয়েছে, যেটায় ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপে। তবে কেউ ফোন করবে না, ওটা শুধুমাত্র টেক্সট হোয়াটসঅ্যাপ মেসেজের জন্যই কিন্তু। পাশাপাশি বলে দিই, যখনই তোমরা হোয়াটসঅ্যাপে যাবে সেখানে গিয়ে আগে তোমাদের কিন্তু নম্বরটাকে সেভ করতে হবে। সেভ করার পর হাই লিখে মেসেজ করবে। আমরা মূলত ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভের নোটস দিয়ে থাকি, গোটা লিস্টটাই তোমাদের পাঠিয়ে দেওয়া হবে। তারপরে তোমাদের যে বিষয়ের যে ক্লাসের নোটসের প্রয়োজন তার জন্য তোমাদের কি করতে হবে, পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য নিচের দিকে ওই যে লেখাটা তোমাদের পাঠানো হবে, নিচের দিকে দেখবে লেখা আছে পেমেন্টের জন্য PhonePe, Google Pay, Paytm, Amazon পেতে তোমরা পেমেন্ট করতে পারো। এই একই নম্বর eight two four double zero three six two four nine, ওই নম্বরে যখন পেমেন্ট করবে তখন দেখে নেবে নম নাম আসবে শঙ্কর হালদার, তখন তোমরা পেমেন্ট করবে। আর যদি মনে করো যে আমরা এই অ্যাপগুলোতে ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাতে পারো, কোনো সমস্যা নেই। বা যদি মনে হয় পেমেন্ট করার জন্য তোমাদের কিউআর কোডের প্রয়োজন, তাহলে কিউআর কোডও কিন্তু আমাদের কাছে তোমরা চাইতে পারো, তোমাদেরকে আমরা কিউআর কোড দিয়ে দেবো। প্রত্যেক ক্ষেত্রেই নাম আসবে শঙ্কর হালদার, সেটা একবার দেখে নিতে হবে। তারপরে যখন পেমেন্ট করবে, পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইমটা তোমাদের উল্লেখ থাকে। তারপরে স্ক্রিনশটটা পাঠিয়ে দিতে হবে আবারও চ্যানেলের ওই একই হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে পাঠিয়ে দেওয়ার পর নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করছো। তুমি স্ক্রিনশট পাঠিয়ে তোমার কাজ শেষ, তোমার কাজ এবার একটু অপেক্ষা করা। খুব বেশি হলে দু ঘন্টার মতো সময় লাগে, আর তাড়াতাড়ি হলে পাঁচ দশ মিনিটেও হয়ে যায়। তবে তুমি কিভাবে বুঝবে তুমি কত তাড়াতাড়ি নোটস পেতে পারো? তোমার মেসেজ যখন সিন হবে, অর্থাৎ দুটো ব্লুটিক দেখাবে, তার দু তিন মিনিটের মধ্যেই তুমি নোটস পেয়ে যাবে। যতক্ষণ না ব্লুটিক হচ্ছে একটু ধৈর্য ধরে অপেক্ষা করবে, নোটস তোমরা কিন্তু পাবে। কেউ কল করবে না, কারণ কল রিসিভ করা হয় না এই কারণেই, কারণ তোমাদের মতন অনেকেই কিন্তু পেমেন্ট করে নোটস সংগ্রহ করে, সেক্ষেত্রে কল ধরতে গেলে নোটস দেওয়ার কাজটা কিন্তু এগোবে না। আর সম্পূর্ণ নোটস দেওয়ার বিষয়টা অপারেট করে চ্যানেল ম্যানেজার, তাই ফোন করে আমার সাথে কথা হবে এই ভেবে কেউ কিন্তু কল না করাটাই ভালো। যার যেভাবে সুবিধা, আমি গোটাটাই ভিডিওর মধ্যে বলে দিলাম। তোমরা যদি মনে হয় যে ফোনে রেখে পিডিএফটা করতে চাও তাহলে অবশ্যই কিনতে পারো, আর যদি প্রিন্ট আউটের চিন্তা ভাবনা থাকে তাহলে আমি বলবো নোটসটা কিনো না, এতে আখেরে তোমাদেরই কিন্তু লস হবে। এবার যার যেটা সুবিধা সে সেই ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে তোমরা এই নোটসটা কিন্তু কালেক্ট করে নিতে পারো। মাধ্যমিকের অঙ্ক সাজেশান এটাকে বলা চলে না, এটা হচ্ছে সমাধান। পাঠ্য বইয়ের তোমাদের যে সকল অধ্যায়গুলো রয়েছে সেই সকল অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো রয়েছে এখানে সেগুলোর সমাধান করে দেওয়া আছে, একদম প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত। কি নেই এতে? এতে নেই শুধুমাত্র উপপাদ্যগুলো এবং উপপাদ্যের প্রয়োগগুলো, পাশাপাশি সম্পাদ্যগুলো। তবে কোন সম্পাদ্যগুলো ইম্পর্টেন্ট, উপপাদ্য ইম্পর্টেন্ট, আগামী দিনে তোমাদের সেগুলো ভিডিও মারফত জানিয়ে দেওয়া হবে। এটা মূলত আমি এনেছি যাতে ছাত্রছাত্রীদের অনেক সময় কি হয়, অঙ্ক করতে গিয়ে কোনো অঙ্ক তারা পারছে না, সেটা যাতে তারা এই ভিডিও দেখে তারা যাতে কমপ্লিট করে নিতে পারে, বা যে জায়গাটা আটকাচ্ছে সেই সমাধানটা দেখে তারা যাতে তাদের অঙ্কে অনেকটা হেল্প পায়, মূলত তার জন্য এই ভিডিওটা বানানো। যেহেতু বুঝতে পারছো তিনশো দশটা পেজ রয়েছে এই পিডিএফে, তাই সেই জায়গায় দাঁড়িয়ে কি হবে, সেই জায়গায় দাঁড়িয়ে এত বড় ভিডিও করতে গেলে দেড় থেকে দু ঘন্টা সময় চলে যাবে, তাই একটু দ্রুততার সঙ্গে আমি স্ক্রল করে সম্পূর্ণ বিষয়টা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের কি করণীয়, তোমরা চাইলে এই ভিডিওটার স্পিড একটু স্লো করে নিতে পারো, স্লো করে প্রয়োজন অনুসারে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর আমি এটা বলবো না কাউকে যে যদি কেউ প্রিন্ট আউট করতে চাও পিডিএফ কিনে, তাহলে কারোর এই পিডিএফটি নেওয়ার দরকার নেই, কারণ তিনশো দশটা পেজ মানে সেটা প্রিন্ট আউট করতে তোমাদের হাজার টাকার বেশিও কিন্তু খরচ পড়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেটে অনেক মানে বই সহায়িকা রয়েছে যেগুলো চারশো টাকার মধ্যে পেয়ে যাবে, সেগুলো তোমরা নিয়ে নিতে পারো। তবে হ্যাঁ, যদি মনে করো পিডিএফটা কিনে আমরা আমাদের ফোনে রেখে যে অঙ্কের সমাধান পারবো না সেগুলো করতে চাই, তাহলে নিতে পারো, তার জন্য তোমার বেনিফিশিয়াল সত্তর টাকার বিনিময়ে এটা কিনে নেওয়া। কিন্তু যদি প্রিন্ট আউটের কথা ভাবো তাহলে আমি বলবো একদম নিও না। এবার আসা যাক, যারা মনে করছে পিডিএফটাকে ফোনে রেখে সমাধানগুলো দেখবে তারা কি করতে পারে, তারা এই পিডিএফটা কিনতে পারে সত্তর টাকার বিনিময়ে। কিভাবে কিনতে হবে দেখো, তোমাদের কিন্তু ভিডিওর মধ্যে নম্বর দেওয়া রয়েছে eight two four double zero three six two four nine. এই ভিডিওর ডেসক্রিপশানেও তোমাদের হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া রয়েছে eight two four double zero three six two four nine. ঠিক তার নিচেই হোয়াটসঅ্যাপের লিঙ্কটাও দেওয়া রয়েছে, যেটায় ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপে। তবে কেউ ফোন করবে না, ওটা শুধুমাত্র টেক্সট হোয়াটসঅ্যাপ মেসেজের জন্যই কিন্তু। পাশাপাশি বলে দিই, যখনই তোমরা হোয়াটসঅ্যাপে যাবে সেখানে গিয়ে আগে তোমাদের কিন্তু নম্বরটাকে সেভ করতে হবে। সেভ করার পর হাই লিখে মেসেজ করবে। আমরা মূলত ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভের নোটস দিয়ে থাকি, গোটা লিস্টটাই তোমাদের পাঠিয়ে দেওয়া হবে। তারপরে তোমাদের যে বিষয়ের যে ক্লাসের নোটসের প্রয়োজন তার জন্য তোমাদের কি করতে হবে, পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য নিচের দিকে ওই যে লেখাটা তোমাদের পাঠানো হবে, নিচের দিকে দেখবে লেখা আছে পেমেন্টের জন্য PhonePe, Google Pay, Paytm, Amazon পেতে তোমরা পেমেন্ট করতে পারো। এই একই নম্বর eight two four double zero three six two four nine. ওই নম্বরে যখন পেমেন্ট করবে তখন দেখে নেবে নম নাম আসবে শঙ্কর হালদার, তখন তোমরা পেমেন্ট করবে। আর যদি মনে করো যে আমরা এই অ্যাপগুলোতে ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাতে পারো, কোনো সমস্যা নেই। বা যদি মনে হয় পেমেন্ট করার জন্য তোমাদের কিউআর কোডের প্রয়োজন, তাহলে কিউআর কোডও কিন্তু আমাদের কাছে তোমরা চাইতে পারো, তোমাদেরকে আমরা কিউআর কোড দিয়ে দেবো। প্রত্যেক ক্ষেত্রেই নাম আসবে শঙ্কর হালদার, সেটা একবার দেখে নিতে হবে। তারপরে যখন পেমেন্ট করবে, পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইমটা তোমাদের উল্লেখ থাকে। তারপরে স্ক্রিনশটটা পাঠিয়ে দিতে হবে আবারও চ্যানেলের ওই একই হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে পাঠিয়ে দেওয়ার পর নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করছো। তুমি স্ক্রিনশট পাঠিয়ে তোমার কাজ শেষ, তোমার কাজ এবার একটু অপেক্ষা করা। খুব বেশি হলে দু ঘন্টার মতো সময় লাগে, আর তাড়াতাড়ি হলে পাঁচ দশ মিনিটেও হয়ে যায়। তবে তুমি কিভাবে বুঝবে তুমি কত তাড়াতাড়ি নোটস পেতে পারো? তোমার মেসেজ যখন সিন হবে, অর্থাৎ দুটো ব্লুটিক দেখাবে, তার দু তিন মিনিটের মধ্যেই তুমি নোটস পেয়ে যাবে। যতক্ষণ না ব্লুটিক হচ্ছে একটু ধৈর্য ধরে অপেক্ষা করবে, নোটস তোমরা কিন্তু পাবে। কেউ কল করবে না, কারণ কল রিসিভ করা হয় না এই কারণেই, কারণ তোমাদের মতন অনেকেই কিন্তু পেমেন্ট করে নোটস সংগ্রহ করে, সেক্ষেত্রে কল ধরতে গেলে নোটস দেওয়ার কাজটা কিন্তু এগোবে না। আর সম্পূর্ণ নোটস দেওয়ার বিষয়টা অপারেট করে চ্যানেল ম্যানেজার, তাই ফোন করে আমার সাথে কথা হবে এই ভেবে কেউ কিন্তু কল না করাটাই ভালো। যার যেভাবে সুবিধা আমি গোটাটাই ভিডিওর মধ্যে বলে দিলাম। তোমরা যদি মনে হয় যে ফোনে রেখে পিডিএফটা করতে চাও তাহলে অবশ্যই কিনতে পারো, আর যদি প্রিন্ট আউটের চিন্তা ভাবনা থাকে তাহলে আমি বলবো নোটসটা কিনো না, এতে আখেরে তোমাদেরই কিন্তু লস হবে। এবার যার যেটা সুবিধা সে সেই ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে তোমরা এই নোটসটা কিন্তু কালেক্ট করে নিতে পারো। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা সত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসমর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো এই ছিল মাধ্যমিক দু হাজার ছাব্বিশের গোটা ইংরেজি সিলেবাসের প্রশ্ন উত্তর, পাশাপাশি গ্রামার, রাইটিং, সমস্ত কিছু সমস্ত কিছু টু the point তোমাদের এখানে দেখানো রইল। এইরকমই বাংলা, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞানেরও নোটস রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে একটি প্লেলিস্টের লিঙ্ক, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ অল সাবজেক্ট নোটস বলে, সেখানে সমস্ত বিষয়ের ভিডিওসগুলো তোমরা পেয়ে যাবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।